আমাদের একদম নতুন, সামনে পিছনে দুই দিকেই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। ব্রেকটা খুব উন্নত, হালকা একটু ধরলেই ব্রেক হয়ে যাবে। এ দেখেন, এটা কিন্তু আমি একটা প্যাডেল দিব, দেখেন এই যে প্যাডেল অ্যাসিস্ট বুস্ট হয়। আপনি ধরেন চার্জ শেষ হয়ে গেছে, এক দাগ চার্জ আছে, আপনি একটু হালকা হালকা প্যাডেল করে আপনার গন্তব্যে চলে যাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো ইলেকট্রিক স্কুটার এবং ইলেকট্রিক সাইকেল। যে সকল ভাইয়েরা ইলেকট্রিক সাইকেল কিনবেন ভাবছেন, ভালো মানের একটি সাইকেল কিনবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুগণ, এখন আছি আমরা ফেয়ার সাইকেল। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে দেখাবো ইলেকট্রিক বাইক এবং ইলেকট্রিক স্কুটারের প্রাইস, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুগণ, বরাবর মতো আমাদের সাথে আছে সাদ্দাম ভাই।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাইয়া, তো ইলেকট্রিক বাইকের আপনাদের শোরুমে যেহেতু আপনারা নতুন ইলেকট্রিক বাইকের কালেকশন এনেছেন, তো এই ইলেকট্রিক বাইকগুলোর প্রাইস এবং কোয়ালিটিতে কিরকম হতে পারে সেই বিষয়টা একটু বলবেন?
আমি এক এক করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। আমরা তো আগে শুধু যে এই টাইপের বাইকগুলো দেখাইতাম, দেখেন আমরা এই বাইকগুলোই বেশি বিক্রি করতাম। তো আমাদের কিছু কিছু কাস্টমারদের ডিমান্ড যে আপনি স্কুটি মডেল আনেন, তো আমরা এবার নতুন সংযোজন আমাদের ফেয়ার সাইকেলে স্কুটি মডেল, ইনশাল্লাহ এরপর থেকে রেগুলার স্কুটি মডেলের অনেকগুলো মডেল পাবেন আমাদের কাছে, অনেকগুলো ফিচার সংবলিত অনেক ডিজাইনের ইলেকট্রিক বাইক আমাদের কাছে পাবেন।
জি
আমি একটা একটা করে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত বলবো। এখন এখন যে মডেলটা দেখাইতেছি এটা হচ্ছে scooty model, ride model, ride.
ওকে ভাইয়া।
এই যে বডিতে লেখা আছে রাইড, এই মডেল, হ্যাঁ রাইড।
রাইট, জি,
এই মডেলটা আপনারা ফোন দিয়ে বলবেন স্কুটি মডেল রাইড। এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, বিশ ampere lithium phosphate battery, phosphate battery, digital display, সামনে পিছনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক সামনেও ডিস্ক।
ষাট ভোল্ট বিশ ampere, lithium phosphate battery, okay, disc brake সামনে পিছনে,
আর মোটরের ওয়াটটা হচ্ছে চারশো ওয়াটের মোটর।
চারশো ওয়াটের মোটর, ওকে,
জি জি, আপনি লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে একবার ফুল চার্জ দিলে ষাট কিলোমিটার চালাতে পারবেন।
ষাট কিলোমিটার চলবে।
জি, ষাট কিলোমিটার, ঢাকা শহরে অনেক বড় একটা মাইলেজ।
জি
এটাতে রিমোট আছে, এটা দেখেন digital display, indicator light, horn, parking mode, এই পুরো একদম বাইকের মতো, একটা গাড়ির মতো। হ্যাঁ, তারপরে এখানে ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
জি
যদি আপনারা ফসফেট ব্যাটারিটা নিয়ে যান তাহলে ব্যাটারি খুলে ঘরে নিয়ে, অনেকে নিচতলায় থাকেন বা পাঁচতলায় থাকেন, নিচতলায় গাড়ি থাকে, চার্জ দিতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এই ফসফেট ব্যাটারিটা নিলে ব্যাটারি হাতে করে নিয়ে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ জি, ওয়াও, হ্যাঁ, খুব ইজিলি ভাবে বাসা নেওয়া যাবে।
এই দেখেন ইজি, যে কেউ হাতে ধরে ধরার মতো সিস্টেম আছে, আপনি ঘরে নিয়ে চার্জ দিবেন।
হ্যাঁ,
সামনে এই সমস্ত গাড়িতে বেশিরভাগই ড্রাম ব্রেক থাকে, আমাদের একদম নতুন, সামনে পিছনে দুই দিকেই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। ব্রেকটা খুব উন্নত, হালকা একটু ধরলেই ব্রেক হয়ে যাবে। এটাতে কিন্তু রিমোট ফিচারটাও আছে, যে অনেকে যে রিমোট অন অফ করতে পারবেন, আপনি অ্যালার্ম দিয়ে রাখতে পারবেন।
রিমোট ফিচার ভাইয়া, রিমোটে কি কি ফিচার আছে একটু
হ্যাঁ জি, ধরেন কেউ ধরলো বাইকটা, আওয়াজ করে উঠবে, আপনি এটা বুঝতে পারবেন।
অ্যালার্ম দিয়ে রাখা যাবে। জি জি,
কালার আছে দুইটা, এটা দেখেন অ্যাশ গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর
হ্যাঁ, আরো কালার আছে, আপনারা যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সব ধরনের কালার দেখে কনফার্ম করবো।
জি, তো ভাইয়া এটাতে চাকার সাইজ, সামনে যে চাকার সাইজটা এবং ড্রামের টিউবলেস টায়ার তিনশো দশ সাইজ,
এটা হচ্ছে টিউবলেস টায়ার, তিনশো দশ সাইজ। হ্যাঁ হ্যাঁ, রিমটা অ্যালয় রিম। এই যে ইলেকট্রিক বাইকে সব ধরনের টায়ার পাওয়া যায়, টায়ার যত যন্ত্রাংশ সব আছে, আমরা পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি, আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
পাইকারি খুচরা। আর তো এই সেক্ষেত্রে যদি ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়া যাবে।
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। জি,
কত ওয়াটের ব্যাটারি দেওয়া হয়েছে?
এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি।
ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। ভাইয়া এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
জি জি, এটা প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা।
মাত্র আটানব্বই হাজার টাকা।
জি জি জি,
তো ভাইয়া এই যে কোরবানির উপলক্ষে ধামাকাটা ডিসকাউন্ট দেন আমার ভিডিওর উপলক্ষে।
আমাদের এই এই অন্যান্য কোম্পানি যারা এই এই ধরনের বাইক বিক্রি করে ওদের এক লাখ টাকার উপরে প্রাইস, আমরা এটা কমিয়ে আটানব্বই হাজার টাকা রাখছি। তারপর যারা আপনাদের ব্লগ দেখে আসবে ইনশাল্লাহ আরও কিছু অনার করবো।
খুব সুন্দর এলইডি ইন্ডিকেটর, তাই না দোনো পাশেই?
জি জি,
ভাইয়া এটার সব পার্টসগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
এগুলো তো সব ধরনের পার্টস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
সব ধরনের।
জি জি জি,
আর আপনাদের কি এটা কি সারা দেশে কি এই বাইকগুলো কি নেওয়া যাবে কিনা?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান, অনেক প্রবাসী বাংলাদেশি আছে যারা নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি তো সারা বাংলাদেশে নেওয়া যাবে। আর যদি যে কোনো পার্ট যদি কোনো রকমের প্রবলেম হয় সেক্ষেত্রে
যা লাগবে আপনি আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
তো ভাইয়া আপনাদের দোকানের ঠিকানার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রুকনুদ্দিন মসজিদের বিপরীত। এই বাইকটার মধ্যে আরেকটা ফিচার হচ্ছে, এটা লিড অ্যাসিড ব্যাটারি যদি নেন আপনি আশি থেকে নব্বই কিলোমিটার চালাতে পারবেন।
আশি থেকে নব্বই কিলোমিটার চলবে।
যদি লিড অ্যাসিড ব্যাটারি নেন ওটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি হবে, ওটা আশি থেকে নব্বই কিলোমিটার চালাতে পারবেন।
তো ওটার প্রাইসটা কিরকম?
ওটা ওটা সেম প্রাইস আটানব্বই হাজার টাকাই পড়বে। জি জি,
আটানব্বই হাজার টাকা। ওকে, তারপর আরো কিছু সেরা কিছু কালেকশন রয়েছে।
এই যে দেখেন, অনেকে চায় ডেলিভারি করতে, কোম্পানির মাল ডেলিভারি করে, দেখেন অনেক হ্যাভি।
এই যে একদম
এই দেখেন, আপনারা চাইলে এটা, হ্যাঁ অনেক বড়, এখানে চালের বস্তা দুইটা তিনটা নিতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর স্পেস পিছনে,
অনেকে চায় ডেলিভারি কাজের জন্য, এ অনেক সবচেয়ে বেস্ট বাইক এটা আমাদের, হ্যাঁ ডেলিভারি বাইকের জন্য।
ওয়াও অনেক সুন্দর
এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, এক চার্জে আশি থেকে নব্বই কিলোমিটার চলে। Digital display, জি ডিজিটাল ডিসপ্লে, এটা স্পিড পঞ্চাশের মতো আসবে।
digital display. ভাইয়া এটা আপ স্পিড কত? আপ স্পিড পঞ্চাশ।
জি পঞ্চাশ।
তারপরে এটাতে ব্যাটারি এবং মোটর চাকা।
মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর। এই দেখেন মোটরটা ব্রাশলেস মোটর, তিনশো পঞ্চাশ ওয়াট।
জি
পিছনে কিন্তু অনেক শক্তিশালী একটা সাসপেনশন দেওয়া আছে।
ওয়াও,
আপনি এখানে দুই থেকে আড়াইশো কেজি লোড দেন, কোনো সমস্যা নাই, নিতে পারবে এটা। এটা ডেলিভারি গাড়ি, দুইটা কালার আছে এটাতে।
ওকে, এটা এটা খুবই পোক্ত, মানে ডেলিভারি দেওয়ার জন্য এটা খুব ইজিলি ভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি ব্যবহার করা যায়। জি, দেখেন এটা কালার আছে দুইটা, ইয়েলো কালার, ব্লু কালার।
ওকে ভাই, এটা কালার কয়টা অ্যাভেলেবেল?
এটাতে দুইজন বসতে পারবেন, দুইজন তিনজন, পিছনে
যাদের পিছনে তো যে সিট স্পেস বড়, মনে হয় যে তো পিছনেই দুইজন বসা যাবে,
মানে পিছনেই দুইজন বসতে পারবেন, একটু গাদাগাদি হয়ে যাবে আর কি।
গাদাগাদি হয়ে যাবে, কিন্তু পা রাখার স্পেস নাই।
হ্যাঁ, এটা মূলত দুইজন তিনজন। দেখেন যে এটা মূলত ডেলিভারির জন্য বেস্ট। সামনে একজন মাল নিতে পারবেন, এই যে এখানেও নিতে পারবেন, পিছনে নিতে পারবেন।
জি পিছনে নেওয়া যাবে।
জি জি জি, অনেক হেভি গাড়ি, মাইলেজও ভালো, ব্যাটারি ভালো, সব দিক দিয়ে বেস্ট গাড়ি। জেড ফাইভ মডেল বলবেন, জেড ফাইভ মডেল পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে সামনে পিছনে টিউবলেস টায়ার, সামনে পিছনে টিউবলেস টায়ার।
টিউবলেস টায়ার,
তারপর আমি দেখাবো আমাদের একদম নতুন মডেল, এটা আজকে ফিটিং করছি আমরা, একদম নতুন, এটা একদম টাটকা টাটকা, এখনই কিছুক্ষণ আগে ফিটিং করছি। অনেকেই চায় ছোটোর মধ্যে গাড়ি, যে আমি একটা, হ্যাঁ হ্যাঁ, এই দেখ ডিজিটাল ডিসপ্লে আছে, disc brake, headlight, indicator light সব আছে এটাতে।
স্কিটো মডেল। wow,
মানে ছোটোর মধ্যে একদম সিম্পলের মধ্যে যারা চান তারা এটা দেখতে পারেন।
ওকে ভাইয়া,
এটা লিথিয়াম আয়ন ব্যাটারি, ব্যাটারি খুলে ঘরে নিয়েও চার্জ করা যায় এটা।
এটা ঘরে নিয়েও ব্যাটারি চার্জ করা যাবে।
জি জি জি, ব্যাটারি নিয়ে আমি দেখাচ্ছি সব এক এক করে।
ওকে,
এখানে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনে drum brake, tubeless tyre.
Tubeless tyre, টায়ার সাইজ কত?
জি জি, টায়ার এটা চোদ্দ ইঞ্চি সাইজ। আপনারা যদি চান এটা টায়ার বড় করে নিতে, আপনি তিনশো দশ লাগায় নিলে এটা টায়ার লাগাইতে পারবেন।
তিনশো দশ লাগানো সম্ভব।
জি জি জি। এটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি, একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার চলবে।
আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার চলবে,
জি জি। ব্রাসলেস মোটর, আপনার চারশো ওয়াটের মোটর এটা।
চারশো ওয়াটের মতো,
জি, এটা এটা সর্বোচ্চ স্পিড আপনার চল্লিশ চল্লিশ।
সর্বোচ্চ স্পিড চল্লিশ। ওকে, এই বাইকটি এই দিচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা দাম, পঁচাশি, eighty five thousand.
পঁচাশি হাজার টাকা, eighty five thousand টাকা।
জি,
ওকে দর্শক, আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে আপনারা বাইকে ফোন করতে পারেন।
এই মডেলটার নাম হচ্ছে এস টু। হ্যাঁ, আপনারা বলবেন S two model।
S two model,
আমি এটাকে আপনাকে আর একটু ভালোভাবে দেখাই। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ইন্ডিকেটর লাইট, ব্রেক লাইট দুইটাই কাজ করে।
জি
হ্যাঁ জি জি, দেখেন পিছনে খুব শক্তিশালী সাসপেনশন দেওয়া আছে, এটা খানা খন্দন ঝাঁকি টাকি সব কিছু এটা সহ্য করবে।
দুইটাই কাজ করে খুব ইজিলি। ওকে, তো ভাইয়া এই বাইকটি প্রাইস দিচ্ছেন কত টাকা আবার একটু বলে দেন।
এটা এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। Digital display, indicator light, horn সব আছে।
জি,
আর ব্যাটারি খোলা যায়, ব্যাটারি খুলে আপনি ঘরে নিয়ে, জি আমাদের ম্যাক্সিমাম গাড়িতেই ব্যাটারি খোলা যায়, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
এটা ব্যাটারি খোলা যায়,
দেখেন এটার সাথে কিন্তু আরো গিফট হ্যাম্পার আছে। হ্যাঁ, এই যে একটা যারা নেবেন রেনকোট, ইভেন কভার দুইটা টু ইন ওয়ান, একটা চার্জার আছে, এর সাথে প্যাডেল আছে, আর হচ্ছে এটা টুল বক্স।
রেইনকোট, জি ওকে,
হ্যাঁ, ছোট্ট একটা টুল বক্স আছে।
টুল বক্স, এটা কি প্রয়োজন?
আর এটা ব্যাটারিটা এই যে দেখেন, ব্যাটারি খোলা যায়, একদম সিম্পল ছোট ব্যাটারি, খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
ওয়াও, ব্যাটারিটা খুব সুন্দর। জি, খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যাবে।
জি
আচ্ছা, এটা মাঝে মধ্যে প্যাডেল যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে প্যাডেল প্যাডেল মেরেও যাওয়া সম্ভব।
হ্যাঁ, আপনি পায়েও চালাতে পারবেন, প্যাডেলও চালাতে পারবেন। এই যে আমাদের বহুকাঙ্ক্ষিত electric bike Holy Dragon model.
Wow, এটা তো ভাইয়া চাকাটা অনেক বড় বড় লাগে।
হ্যাঁ, এটা টিউবলেস টায়ার, এটা একদম হোন্ডার মতো। যারা একটু বড় সড়ো ইলেকট্রিক বাইক চান তাদের জন্য এই বাইকটা।
ওয়াও, অনেক সুন্দর ভাইয়া। এই বাইকটাতে কি কি ফিচার আছে, ব্যাটারি এবং মোটর কত ওয়াটের, সেই বিষয়টা একটু বলবেন।
জি জি, আমি এই যে একটু দেখেন, আসেন দেখেন, আমাদের এই মডেলটা দুইটা দুইটা মডেল আছে, দুইটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো ampere lithium ion battery, lithium ion battery.
জি,
এটা হলি ড্রাগন, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার, এক চার্জে আপনার চল্লিশ কিলোমিটার চলবে। এটা চল্লিশ কিলোমিটার চলবে, বড় টিউবলেস টায়ার।
এক চার্জে চল্লিশ কিলোমিটার বড়। এটার আপ টু স্পিড কত ভাইয়া?
এটা স্পিড হচ্ছে আপনার এই যে পঞ্চাশ কিলোমিটার স্পিড চলবে গতিতে, পাঁচশো ওয়াটের মোটর।
পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলবে।
এই দেখেন স্পিড দেখেন, এখানে চল্লিশ শো করতেছি, দেখেন এই যে
এটা এই বাইকটাতে তো কয়টি গিয়ার দেওয়া আছে?
তিনটা গিয়ার থাকে, ওয়ান টু থ্রি, তিনটা গিয়ার আছে এটাতে।
এটা তো তিনটি গিয়ার দেওয়া আছে।
এটার মধ্যেই আরেকটা মডেল হচ্ছে আমাদের এই যে দেখেন ডিস্ক ব্রেকের অ্যালো রিম, ওটার মধ্যে হচ্ছে আপনার মেটাল রিম, এটা অ্যালয় রিম, ডিস্ক ব্রেক সাসপেনশনটাও উন্নত। এটা হচ্ছে lead acid battery, lead acid battery, এটা ষাট ভোল্ট বারো এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, এক চার্জে পঞ্চাশ কিলোমিটার চলবে এটা।
Lead acid battery, এক চার্জে পঞ্চাশ কিলোমিটার চলবে।
জি জি জি, এক চার্জ পঞ্চাশ কিলোমিটার চলবে। এটা কিন্তু পিছনে ওই যে মালামাল ক্যারি করার জন্য আপনারা যারা দেখেন ভিডিও রেগুলার আমাদের, এরকম পিছনে মালও ক্যারি করতে পারবেন। তারপরে এখানে অনেক হেভি হেভি শক্তিশালী একটা পাদানি আছে। এই প্রত্যেকটা মডেলে একই, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি আর একটা হচ্ছে lead acid battery.
ওয়াও, Lead acid battery ভাইয়া।
জি জি জি, আপনারা যারা হালকা নিতে চান যে হালকার মধ্যে হলে লিথিয়াম ব্যাটারি নেবেন, আর যদি একটু হ্যাভি নিতে চান তাহলে লিড অ্যাসিড নিতে পারেন।
Lead acid battery.
আমাদের কালার আছে দুইটা, এটার মধ্যে রেড কালার, ব্ল্যাক কালার। আপনারা যারা যারা যেটা কালার পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো আমরা কালার দেওয়ার চেষ্টা করব।
জি, তো ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো স্থান থেকে বাইরে থেকে নক করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো স্থানে। তো সারা দেশে আপনারা এটি চাইলে কিন্তু কুরিয়ার করে নিতে পারেন, আর তাছাড়া আপনারা চাইলে এই শপে ফিজিক্যালি আসতে পারেন।
জি জি, সরাসরি আমি আরেকটা বাইক দেখাই, আমাদের মোস্ট পপুলার, এটা হচ্ছে গোফান মডেল।
জি
হ্যাঁ, এটা আমাদের খুবই আলোচিত একটি প্রোডাক্ট। এ দেখেন, এটা কিন্তু আমি একটা প্যাডেল দিব, দেখেন এই যে একটা প্যাডেল দিলাম, এটা ঘুরতেই আছে দেখেন।
ভাইয়া, এই কাহিনীটা কি একটা প্যাডেলে এত ঘুরতেছে কেন?
এটা জি জি জি, এটা হচ্ছে প্যাডেল অ্যাসিস্ট, বুস্ট হয়। আপনি ধরেন চার্জ শেষ হয়ে গেছে, এক দাগ চার্জ আছে, আপনি একটু হালকা হালকা প্যাডেল করে আপনার গন্তব্যে চলে যাবেন।
চলে যেতে পারবে?
জি জি, ইনশাল্লাহ আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। খুব সুন্দর।
ও ভাইয়া, এটা কিভাবে চলে, কিভাবে আসলে চলে এটা?
এটা এটা তো বুস্ট দেওয়া আছে, এটা কন্ট্রোলার সাথে, হ্যাঁ বুস্টার, হ্যাঁ বুস্টার মডেল, প্যাডেল অ্যাসিস্ট বলে এটাকে।
বুস্ট কন্ট্রোলারের সাথে এটা ব্যাটারিতে যখন চার্জ শেষ হয়ে যাবে, একদম ক্লিয়ার চার্জ শেষ হয়ে যাবে, তখন এটা কি প্যাডেল মারলে কি ডাবল স্পিড আসবে?
না, চার্জ একদম শেষ করা যাবে না। ধরেন আপনার charge ninety percent ten percent আছে, তখন আপনি ওইভাবে চালাতে পারবেন।
Okay okay,
ten percent charge থাকলেও করতে পারবেন। এটাও ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়। দেখেন ফোল্ডিং সিট অনেক হ্যাভি, এখানে আপনার পঞ্চাশ কেজি চালের বস্তা দিতে পারবেন।
ওয়াও
আবার এটা ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়। এই যে দেখেন, যারা অনেকে চার্জ দেওয়ার সমস্যা থাকে, দেখেন ব্যাটারি সহজেই খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়,
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা বেশি তো ওজনও না মনে হয়, তাই না?
একদম হালকা এটা।
একদম হালকা, খুবই হালকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই হালকা,
জি, লিথিয়াম আয়ন ব্যাটারি হচ্ছে লাইফ টাইম বেশি থাকে, আর ওজনের দিক দিয়ে অনেক হালকা হয়।
ওজনে হালকা।
জি, যে কেউ নিয়ে সহ।
ভাইয়া, এই এটাতে যেই মোটর ব্যবহার করা হয়েছে পিছনে, এটা কত ওয়াটের মোটর?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াটের ব্রাসলেস মোটর, তিনশো পঞ্চাশ ওয়াট।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আর আর পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার গতিতে চল চলে, চল্লিশ।
এটার আপ স্পিড কত হতে পারে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
জি জি জি,
ওকে, আর এটা কি বর্ষাতে কি চালানো যাবে?
হ্যাঁ, আপনি বর্ষাতে বৃষ্টির পানিতে চালাতে পারবেন।
বর্ষাতে অনেক সময় তো
আমরা নিষেধ করি ডোবো পানিতে চালাতে, কারণ মোটরগুলো ওয়াটারপ্রুফ থাকে, তারপরেও ঝাঁকি খেতে খেতে অনেক সময় পানি লিক করে। এটার জন্য এক্সট্রা অর্ডিনারি মানে আমরা এক্সট্রাভাবে বলে দিই যাতে মানে আপনার ডোবো পানিতে চালাবেন না, আপনি বৃষ্টিতে চালাতে পারবেন।
জি ডোবা পানিতে চালানো যাবে না, বৃষ্টিতে চালানো যাবে।
জি জি জি, এটা বিশ ইঞ্চি চাকা, হ্যাঁ টিউব সিস্টেম টায়ার, বিশ ইঞ্চি চাকার টিউব সিস্টেম।
ওকে, বিশ ইঞ্চি চাকা,
এটা প্যাডেলও আছে, এটা প্যাডেলও চালানোর সিস্টেম আছে, লাইট, হর্ন, ইন্ডিকেটর লাইট সব আছে।
প্যাডেল জি। আচ্ছা ভাইয়া, এই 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 ইলেকট্রিক সাইকেলটা, এটা যেহেতু স্পিড পঁয়ত্রিশ, এটা ব্রেকটা কন্ট্রোলটা কিরকম?
এই যে ব্রেক, আপনি এই যে দেখেন আমি ব্রেক দেখাচ্ছি, এই যে পিক আপ দিলাম, এই দেখেন ব্রেক, সাদা drum brake, drum brake.
ওয়াও, drum brake, ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ জি
তো যে কোনো অ্যাক্সেসরিজ, এটা যে কোনো অ্যাক্সেসরিজ কি অ্যাভেলেবেল?
জি, সব ধরনের অ্যাক্সেসরিজ পার্টস যা চান, আপনি যদি চান গাড়ির সাথে এক্সট্রা কিনবেন, আমাদের সাথে বললে আমরা ওইটা এক্সট্রাও দিয়ে দিব।
জি, বা কেউ যদি এই বাইকটা নেয় দেশের বাইরে, ঢাকার বাইরে, সেক্ষেত্রে এটার যে কোনো পার্টস যদি প্রয়োজন হয় সেটা আপনাদেরকে নক আপনারা
জি জি এই দেখেন আমাদের কাছে অরিজিনাল চায়না ব্যাটারি, দেখেন অনেক ব্যাটারি বক্স, সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।
ব্যাটারি বক্স, জি
এই দেখেন এটা অরিজিনাল চায়না ব্যাটারি, হ্যাঁ, এগুলোর কন্ট্রোলার, দেখেন এই যে মোটরের প্লেট, আমরা কিন্তু মানে বলতেছি এরকম না, দেখেন এই যে প্লেটটা ধরেন সাপোজ আপনার প্লেট ভেঙে গেছে, অনেকে দুর্ঘটনা ভাঙে, দেন প্লেটও আছে অ্যাভেলেবেল, আপনি যা চান সব ধরনের পার্টস পাবেন।
জি প্লেটও আছে, এ টু জেড প্রোডাক্টগুলো মানে পার্টসগুলো আলাদা আলাদা পাওয়া সম্ভব।
হ্যাঁ জি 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 হ্যাঁ, সব ধরনের পার্টস পাওয়া যায় ইনশাল্লাহ, পাবেন আমাদের।
ডিসকাউন্ট কীরকম দিবেন?
আমাদের এই যে যেহেতু ঈদুল আজহা সামনে আসন্ন, তো আমরা এই উপলক্ষে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
Five percent discount, wow.
জি জি,
দর্শক ঈদের আগে এই ডিসকাউন্ট কিন্তু শুধু ঈদের উপলক্ষেই, তাই না?
ঈদ উপলক্ষে, হ্যাঁ ঈদ উপলক্ষে,
ওকে ভাইয়া, তো এটাতে হেডলাইটটা একটু দেখিয়ে দিই আমার আমার দর্শকের উদ্দেশ্য করে। ডিসপ্লেটা, এটাও তো ওয়াটারপ্রুফ, তাই না?
হ্যাঁ ওয়াটারপ্রুফ।
তারপরে আর কোন কালেকশনটা রয়েছে ভাইয়া?
এই যে দেখেন আরেকটা হচ্ছে, এটা হচ্ছে অনেকেই চায় যে বাইসাইকেলের মধ্যে পায়ে চালাতে চালাতে ক্লান্ত, আপনি বাইসাইকেলের মধ্যে ইলেকট্রিক চাইতেছেন, তো এই M T B model, M T B electric bike, এটা দেখতে পারেন। এটা হাফ মোটর, দুইশো পঞ্চাশ ওয়াটের মোটর, ছত্রিশ volt ten ampere lithium ion battery, battery খুলে ঘরে নিয়ে চার্জ দেওয়া যায়।
সব
ইভেন এটা পায়ে চালাতে পারবেন, এই বডিটা অ্যালয়, এই হাফ সহ অ্যালয়, একদম পাতলা একটা সাইকেল, যেই কেউ রেগুলার পায়েও চালাতে পারবেন, মোটরও চালাতে পারবেন, একদম ক্লান্তিহীনভাবে।
ভাইয়া এটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
জি,
এটা প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি জি, এই যে এই মডেলটা দেখেন, এটা হচ্ছে আবার আটচল্লিশ ভোল্টের, ওটা ছত্রিশ ভোল্ট ছিল, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট টেন এম্পিয়ার। এই জায়গায় দেখেন একটা ক্যারিয়ার আছে, এখানে পিছনে একজন বসতেও পারবে।
জি, এটা কি মোটামুটি মজবুত হবে?
এটা হ্যাঁ হ্যাঁ অনেক মজবুত, দুইজন বসে চালাতে পারবেন, কিচ্ছু হবে না।
দুজন ইজিলি বসা যাবে।
জি জি, দুইজন অনায়াসে বসে বসে চালাতে পারবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা।
জি জি, বাউন্ন হাজার টাকা।
ওকে, তারপরে দর্শক আপনারা যেটা যে মডেলটা প্রয়োজন আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন। আর বাইরের কাছে ইনফরমেশন যদি কোনো প্রয়োজন হয় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে কোনো স্থান থেকে।
জি, আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট মানে রেগুলারই আসতেছে, নতুন নতুন আরও প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।
জি।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।